দুনিয়া ইধার সে উধার হয়ে যায়, বাট আমার বর, আমার বর, তার সাথে আর একটা বর যোগ করে দিলাম, বর বর। দেখো এত পার্টিকুলার নিজেকে নিয়ে। শুভজিৎ অর্গানিক কেয়ারের ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া হয়ে গেল, যেটা আমি তোমাদের ডিসক্রাইব করি। মুখ মোছা হয়ে গেল, এবার ম্যাজিক প্যাকের দিকে এগোচ্ছে।
এবার ম্যাজিক প্যাক মাখবো, ম্যাজিক প্যাক মাখবো।
সবই বউয়ের ঝেড়ে, একটা পয়সা খরচা করে কোনোদিন কেনে না। যেগুলো আমি কিনে আনবো সেগুলোকে ও, হ্যাঁ তুই আমারটা ঝাড়িস, স্পেশালি আমার এই স্পেশালি আমার এই তোর এই
সবাই জানিস তো, সবাই সবাই দুনিয়াতে আসে ঝাড়তে। না তোরটা না, সবাই সবারটাই ঝাড়ে। আর ঝাড়া ঝাড়া যারা মানে এগুলো অভিজ্ঞতা আছে তারা অনেক দূরে যায়, ঝেড়ে ঝেড়ে যারা ইয়ে করে।
আচ্ছা হ্যাঁ তুই অনেক, আমি জানি তুই অনেক দূর যাবি, আমি জানি তুই অনেক, ব্যাস।
হ্যাঁ তো গেছি তো, হলিউডে চলে গেছি, এর থেকে আর বড় কি পাও না।
আমি তো হলিউডটা কোথায় রে, কোথায় হলিউডটা?
ও তুই জানিস না, গুগল খুলে দেখে নে, তুই অশিক্ষিত জানবি না।
হ্যাঁ না আমি তো গুগল খুলে তো সেটা তো আমি জানি। হ্যাঁ আমি কি একটা দেবো না কানের গোড়ায়, আমাকে অশিক্ষিত বলে বার করে দেবো।
এই দেখ আমার ফোন এসছে, টম ক্রুজ মনে হয় ফোন করেছে, দেখ।
তুই ওটা রেখে দিয়ে টম ক্রুজের সাথে কথা বলতে যা, টম ক্রুজ ফোন করেছে। গুড মর্নিং দিয়ে ব্লগটাকে শুরু করার ইচ্ছা ছিল, এ দেখো আবার ওখান থেকে উঁকি মেরে দেখছে, কিন্তু শুরু করতে পারলাম না। কুণালকে দিয়েই শুরু করলাম। আর আজকে একটা ডেলি ব্লগ আবার চালু করেছি, শরীরটা আজকে একটু ভালো লাগছে। আর কিন্তু ডেলি ব্লগ চালু করেছি একটু বেলাতে, সকাল থেকে একটু কাজ ছিল। আর আমি যতটা তৎপরতার সাথে কাজ করি, শরীরটা যেহেতু আমার খুব শরীরটা খারাপ, ল্যাথার্জিতে একটু ধীরে ধীরে চলছি আর কি, বেশি তাড়াহুড়ো করছি না। আর আজকে বাড়িতে সেরকম কোনো কাজ রাখিও নি, কেননা আজকে হচ্ছে বিকেলবেলা ডাক্তারখানায় যাব, ওটা দরকার, শরীরটাকে আগে ফিট করতে হয়, নাহলে কোনো কিছুই ভালো লাগছে না। চলো নিচে যাই, তোমাদের কয়েকটা জিনিসও দেখানোর আছে, আর কি হচ্ছে মেনু সেটাও একটুখানি আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তার আগে আমার চার কন্যা সন্তানের দুইজনকে দেখিয়ে দিই। এই যে নেকড়ে বসে রয়েছে, আর এই যে কে তা, এটা বাচ্চাটা। আছো বেবে, এসো তো। আমার সোনা বেবে, এটা বাচ্চা বেবি। আমি যখনই ওকে আদর করতে যাই ও উল্টো করে শুয়ে পড়ে। ওর যে এই জায়গাটা না, এইটাতে ওকে এরকম হাত বুলিয়ে দিলে ও খুব মানে আরাম পায়। বাচ্চা, তুমি সবাইকে একটুখানি হাই বলে দাও তো। ও বাচ্চা, বাচ্চা গো, বাচ্চা গো, দেখো নখগুলো কি সুন্দর। আমি যখন নেল পালিশ পরি বলি কি, আয় বেবি তোকে একটু নেল পালিশ পরিয়ে দিই। ওইসব পছন্দ নয়, সাজগোজ করা একদম পছন্দ করি না, একদম পছন্দ করি না। ও তো এমনিতেই সুন্দর, ও এমনিই থাকতে চায়। সবাইকে একটু হাই বলে দাও, সবাই তোমার নাম জানে, বলে বেবে। এই এই গ্রাউন্ড ফ্লোরটা আমাদের অনেক সুন্দর হয়ে গেছে, কালার ফালার করে এখন খুব সুন্দর। বলেছিলাম তোমাদের একটা নিচের গ্রাউন্ড ফ্লোরে একটা হোম ট্যুর দেবো, কিন্তু দিতে পারছি না কেন বলো তো, মানে কালার ফালার হয়ে গেছে কিন্তু এখনও যে সুন্দর করে ঘরদোর সাজাতে পারিনি। যেমন ধরো এই পুরো ডাইনিংয়ের এখানে যে কার্টেন্সগুলো সেগুলো অর্ডার করা হয়েছে, এখনও আসেনি। পুজোর সময় তো আমরা এমনিতে প্রত্যেক বছর বছর একটু কার্টেন্স লাগাই এ করি, কিন্তু সেগুলো আসেনি। মায়ের ঘরে কার্টেন্স আসেনি।
এই যে টেবিলটা দেখছো, এটা আমার মায়ের একদম পছন্দ নয়, এটা আমি আমার পছন্দের বানিয়েছিলাম। তো মা বলেছে এটাকে হাঁটা, এটাকে রাখবি না। তো মায়ের জন্য একটা পছন্দ অনুযায়ী একটা ডাইনিং টেবিলও করতে দেওয়া হয়েছে, তো সেইটাও আসবে। তো মোটামুটি সব গোছানো গাছানো হয়ে গেলে তোমাদের অবশ্যই একটা নিচের হোম ট্যুর দেবো। আর এখানে দেখো সব বাক্স এসে পড়ে রয়েছে, এগুলোতেও রয়েছে সব মায়ের কিচেনে কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি কি কি অর্ডার মানে আলটিমেটলি এসেছে। আসার কথা অনেক আগে, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে না, সব মানে ডেলিভারি ডিলে হয়ে যাচ্ছে। চলো দেখি কি রান্না হয়েছে আজকে। রান্নাঘরে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছ এখানে ভাত হচ্ছে। আর এটাতে কি আছে মা? ও বর্ষাকাল মানে ইলিশ মাছ। মা এইটা কিন্তু আমি বেশি ও এটা হচ্ছে আমাদের দই ইলিশ, সরি দই ইলিশ, এটা মা দুর্দান্ত বানায়। এখানে রয়েছে দই কাতলা। এটা কি মা? লাউয়ের খোসা দিয়ে, লাউয়ের খোসা দিয়ে পোস্ত।
হুম।
আর এটা কি? এটা এটা
ওটা লাউ।
এটাও লাউ, জানি না এই লাউটা তো আমি খাবো না, এইটা হলেই আর ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু চাই না। একজন দেখতে পাচ্ছ মন্টে কার্লো, তাকে দেখতে পাচ্ছ মানে হচ্ছে আমার মা। তো আমাদের স্বভাব হচ্ছে আমার মা আমাকে, আরে ভিডিও করছি কলটি অফ করুন, আওয়াজ করবেন না। আমাদের স্বভাব হচ্ছে আমার মা আমাকে যা পারে ডাকে। নর্মালি আমাকে মা বাবলি বলে ডাকে, কিন্তু কি কি বলে ডাকো একবার শুনিয়ে দাও তো সবাইকে।
না।
এবার লজ্জা পেয়ে গেছে। বলো বলো, দর্শক শুনতে চায়, বলো বলো, বলতেই হবে, এটা পাবলিক ডিমান্ড, বলো শিগগিরই।
না, ভুলে গেছি।
মিথ্যা কথা, যা পারে বলে, যা পারে। হ্যাঁ ঠিক বলে, যা মুখে আসে তাই দেখে। আমি ওই জন্য মাকে মন্টে কার্লো, তারপরে কি জাহাঙ্গীর, চিহাঙ্গীর। তো এই দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুটস, এখানে অনেক কিছু রয়েছে। তার মধ্যে মা এখান থেকে শুধু কাজুটাকে বেছে নেবে, কেননা মাকে বলা হয়েছে যে কি খেতে চেয়েছি মা বলো?
ওই তো সেমুইয়ের পায়েস।
সেমুইয়ের পায়েস। তোমার শরীরটা খারাপ, মিষ্টি তো এখন আমার জীবন থেকে চলে গেছে, মিষ্টি আমি খাই না।
ওই তো করে রেখেছি টেবিলে।
ও হয়ে গেছে, চলো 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 চলো। শুভস্য শীঘ্রম। আই সাবাস, সকাল সকাল। এই দেখো না লেবুর আচার প্রসেসিং এ রয়েছে। ওয়াও। তো এটা সেমুইয়ের পায়েসটা একসময় আমার খুব ফেভারিট ছিল। তো আগে শনিবার বা শুক্রবার করে হতো, কিন্তু সেমুইয়ের পায়েসটা বহু বছর বাদে আজকে বাড়িতে হলো। তো মাকে বলেছিলাম মা অনেকদিন খাইনি আর আমার একটু শরীরটা খারাপ বলে খেতেও ইচ্ছা করছিল, তো মা সকাল সকাল আমার জন্য বানিয়ে রেখেছে। লাভ you মা। আমি স্ট্যান্ডে লাগিয়ে নিয়েছি, কারণ আর একজন মুখে মেখে এসিতে ঢুকে গেছে। যাই হোক, দেখো কয়েকটা জিনিস এসছে তোমাদের দেখাই। ফার্স্টেই দেখাই, এটা হচ্ছে ওয়ালপেপার, যেটা আমি কিচেনে লাগানোর জন্য নিয়েছি। একটা পার্ট কেটে লাগিয়েছি, তারপরে এরা শরীরে এনার্জি কুলাইনি রেখে দিয়েছি। শরীরটা মানে অতটা এখন এফার্ট দিতে পারছি না। দেখতে খুব সুন্দর, আর দূর থেকে দেখলে মনে হবে পুরো একদম সেই টার্কিশ যে টাইলসগুলো হয় সেরকম। তো একটা পার্ট লাগিয়ে বেশ ভালো লাগছে।
এখানে আর একটা জিনিস আমি তোমাদের দেখাচ্ছি, বেসিনের সামনেও যে আমাদের টাইলসটা সেটাও একটু পুরোনো পুরোনো হয়ে গেছে বলে ওখানেও দিয়েছি। এবার দেখাচ্ছি একটা বক্স অর্ডার করেছি, এগুলো হচ্ছে সব মায়ের কিচেনের জন্য। তো কিচেনটা রং ফং করা হয়েছে, তার যেগুলো কৌটো বাউটোগুলো আমি বললাম ওগুলোকে চেঞ্জ করে দাও, ওগুলো ভালো লাগছে না। তো দেখো এটা বেশ দেখতে সুন্দর, দেখতে একটা পুরো বড় পেন্সিল বক্সের মতন হলো, এটা কিন্তু পেন্সিল বক্স না, এটা কিন্তু স্পাইস বক্স, মশালা বক্সও বলতে পারো। তো সুন্দর এরকম দেখো এর মধ্যে এসছে। অ্যাকচুয়ালি যেটা মায়েদের আছে এরকম গোল, তার মধ্যে এরকম খোপ খোপ করা। তো এগুলো সব আমি মিশো থেকে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচ ছটা রয়েছে, আর তার মধ্যে এরকম সুন্দর এরকম স্পুনও রয়েছে প্রত্যেকটাতে। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পোস্ত সব কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখা যাবে। আর দেখতেও বেশ মিষ্টি আর একটু অন্যরকম, এটা আমার খুব পছন্দ হয়েছে। আর তারপরে এই যে দেখছো বক্সে, এটা হচ্ছে মায়ের কিচেনে যত রকম ওই মশলার কৌটো বাউটা আছে আমি যে সব চেঞ্জ করবে, কেমন কেমন একটু হয়ে গেছে। রান্নাঘরে এমনিতে একটু ছিটেমিটে হয়, যতই সেই কিচেন চিমনি চলুক আর যাই চলুক। তো এখানে দেখে নাও এরকম মোট 6খানা এরকম কন্টেনার এসছে। তার মধ্যে থেকে প্রত্যেকটা কন্টেনারের ভেতরে রয়েছে আবার ছোট ছোট কৌটো। তো ওটার ভেতর থেকে আর একটা কৌটো, মানে হ্যাপি ফ্যামিলি ছোটবেলায় যেরকম থাকতো, যাতা হয়ে যাচ্ছে। তার ভেতরে রয়েছে, আরে বেরো, আরও একটা কৌটো, এবং তার ভেতরে রয়েছে আরও একটা কৌটো। হ্যাপি ফ্যামিলি বললাম, ছোট বড় মাঝারি সবই রয়েছে। আর প্রত্যেকটা কন্টেনারে একটা করে এরকম ছোট ছোট স্পুনও রয়েছে। তো মোটামুটি ধরে নাও 6টা কন্টেনার, মানে ভেতরে একটা করে তিনটে করে রয়েছে, মানে 24 পিসেস এসছে এরকম কন্টেনার। তো মাকে বললাম তোমার এই কিচেনের ওই যত কন্টেনারে সব চেঞ্জ করে এগুলো রেখে দাও। একটা লাল, একটা নীল, একটা হলুদ, একটা সবুজের থেকে সেম কালারের একই কন্টেনার দেখতে ভালো লাগে, তাই না? কিচেনটাকে সুন্দর মনে হয় অনেক বেশি অর্গানাইজড লাগে। তো এরকমই কয়েকটা কন্টেনার অর্ডার করা হয়েছে। কার্টেন্সও এসে গেছে একটা সেট করে, আরও একটা সেট করে আসলে এই ডাইনিংয়ের কার্টেন্সগুলো দেখছো এই জানলার এখানে সব টাঙিয়ে দেওয়া হবে। আর মায়ের ঘরেরটা এখনও এসে পৌঁছায়নি, আসলে তখন পুরো সুন্দর করে একটা রুম ট্যুর দেওয়া হবে। কেমন হয়েছে এই জিনিসগুলো কমেন্ট সেকশনে লিখে জানিও। একটুখানি পায়েসটা টেস্ট করে দেখি। আমার মায়ের একটা স্বভাব, প্রত্যেক দিন বাসন কোসন ফেলবেই ফেলবে। ভেঙে ফেলো, বাড়িটাই ভেঙে ফেলো। অসহ্য, এমন একটা দিন যায় না যেখানে মা বাসনপত্র ফেলে না।
সেমুইয়ের পায়েসটা তো লাজবাব, তার মধ্যে পড়েছে বেঙ্গল মার্কা ঘি, ওই ঘিয়ের গন্ধ আর সেমুইয়ের পায়েস, অদ্ভুত কম্বিনেশন। তোমাদের ভার্চুয়ালি বলতেই পারবো না এটার কি মানে হেভেনলি টেস্ট। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো আমার ওপরের ঘরে যে ওই রাধাকৃষ্ণের ছবিটা ছিল সেটা আমি নিচের ডাইনিংটা কালার হওয়ার পর এখানে দিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে হোয়াইট ওয়ালের মধ্যে এটা। লাঞ্চের মেনু তো তোমরা জেনেই গেছো, দই ইলিশ, আজকে ইলিশের পিসটাও ঠিকঠাক রয়েছে, আর সাথে রয়েছে হচ্ছে লাউয়ের খোসা সর্ষে পোস্ত বাটা দিয়ে বানানো হয়েছে। এ বেবি কোথায় গেলি?
ঠিক আছে বাবা, চলে আসো, ছেড়ে দাও।
ঘরে ঢুকে গেল। তো এটা আমার খাওয়ার ইচ্ছা নেই, এটা হলেই হয়ে যাবে।
খা না।
কেমন হয়েছে বলছি। আমি এটা খেতে চাইছিলাম না, দুর্দান্ত খেতে হয়েছে, খুব ভালো হয়েছে। আর কুণালের তো হচ্ছে দই পোনা,
দই কাতলা।
দই কাতলা।
সব এক এক করে ঢুকছে। হ্যাঁ হ্যাঁ, চলে আয়, চলে আয়। এরা দুজন আগে ঢুকে পড়েছে, এ আর ও। এখন চুকিং বাগে, চুকিং চলে আয়, আসো, চলে আসো। কোথায় ছিলে? চলে আসো। ইলিশ মাছ খাচ্ছিলে? বসো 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 বসো। হ্যাঁ ঠিকই, ওরকম করবি না।
এমন অনেক মানুষ আছে, মানে আমাদের পরিবারেও অনেক আছে, আমার বন্ধু বান্ধবও অনেক আছে, আমাকে বলে তুই কি সত্যি সত্যি শুভজিতের সব প্রোডাক্ট ইউজ করিস? আমি বলছি মানে প্রোডাক্ট ইউজ করি মানে আমার ঘরের ড্রেসিং টেবিলে তো শুধু শুভজিতেরই জিনিস, এখানে তো অন্য কোনো জিনিস নেই। লিপস্টিক, নেল পলিশ মানে কসমেটিক্স প্রোডাক্টস ছাড়া, স্কিন কেয়ার।
না, ভুল কিছু বলেনি। আসল তোর হাজব্যান্ড তো হলিউডের লোক, ভাবছে হলিউড থেকে হয়তো কিছু আসে। 3:45 বাজে, বৃষ্টিও শুরু হয়ে গেছে।
দুপুরে একটু রেস্ট নিলাম। হ্যাঁ ওইটাই, এবার কী করে যাবে বাইকে করে?
না মৌসাম্বিটা, হ্যাঁ ও যাবো, চলো না, এখান থেকে তো বেশি দূর নয়, কমে যাবে, বৃষ্টি হবে না বেশি।
বাইকে করে যাবে কী করে?
ভালো মৌসুমিটা।
এতক্ষণ বাইরে বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেল। আমি তো ভাবলাম হয়ে গেল, আজ আমরা গাড়ি বার করিনি, বাইকে যাব। এই যদি বৃষ্টি পড়তে থাকে খুব মুশকিল। এখনও আকাশে কালো মেঘ, তাই হোক একটুখানি বৃষ্টিটা থেমেছে, এবার আমরা জাস্ট বেরিয়ে যাব। কুণালও এখানে রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি, শুধু জুতো পরবো আর বেরিয়ে যাবো।
আগে হ্যারিকেন পাওয়া যেত, এই এই পুজোর সময় এখানে জগদ্ধাত্রী পুজো, আমার এটা বাঁধিয়ে দিয়েছে।
পুজো হয় না এখানে?
হ্যাঁ।
চলো,
তো আমরা অলরেডি এখানে ডাক্তারখানায় চলে এসেছি, ডাক্তার দেখিয়ে নিই, তারপর আবার তোমাদের দেখা বলছি।
হয়ে গেছে আমাদের ডাক্তার দেখানো।
চলো ওষুধ কিনি, আর তারপরে পরে তোমাদেরকে বলছি ডাক্তার কি বললেন কি না বললেন।
ওই ওষুধ কেনার জন্য আবার অ্যাপোলোতে এলাম, এখন দেখি পাওয়া যায় কিনা সব ওষুধ। এখন বিস্কুট নিতে এসেছি, ব্যাগ নিয়ে আসি বলে একটা লাস্টে ব্যাগই নিতে হচ্ছে আমার, নাহলে নিয়ে যাবো কি করে।
চকলেটস খেতে আমার ভালো লাগে না, বাট আমি কোনটা খাই বলো তো? এই যে হাজমোলা ইমলি ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভার, চটপটা হয়, এটা খাই। আর যেটা পছন্দ করি সেটা হচ্ছে মেলোডি। তো আমি নিয়ে নিয়েছি অনেকগুলো।
আমরা জ্যোতি থেকে ঘুরে গেলাম, আবার এলাম নেল পালিশ রিমুভ।
নেল পলিশ রিমুভার নিলাম। দেখো হাতের কি অবস্থা, একদম
35 টাকা দাম, এটা আমার পকেট থেকে গেল।
আমার সারাদিন আমার ভেঙে এনে মুখে মাখতে কিছু হচ্ছে না, আমি একটা নিয়েছি বলে। আমরা আবার চলে এসেছি কোথায়? ফুচকা খেতে। কুণাল বলছে চলো একটু ফুচকা খেয়ে আসি, চলো।
ও রেডি আছে। না বৃষ্টি হচ্ছে তো ওই জন্যই। হ্যাঁ কি ঠিক আছে?
বাড়িতে এসেই আগে একটুখানি শুভজিতের চা করে নিলাম। এই চাটা আমার বিকেলবেলার নেশা। তো তোমাদের শর্টে একটুখানি বলে দিই, ডাক্তার দেখানো হয়ে গেছে। যেটা বলেছিলাম যে আমার মেনলি প্রবলেম হচ্ছে থাইরয়েডটা মারাত্মক বেড়ে গেছে, সেটাও ডাক্তার বললো। এবং ডাক্তার বলে ওষুধের পরিমাণটাকে মানে একদম বন্ধ করেছিলাম, সেই ডোজটাকে আবার চালু করে দিল একটু বেশি মাত্রায়। এবং খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশনস নেই। আবার এক মাস পর এটা রুটিনটা ফলো করে আবার এক মাস পর সমস্ত লিপিড টেস্ট থেকে শুরু করে হিমোগ্লোবিন থেকে সমস্ত আবার টেস্ট করে যেতে বলেছে।
আর একটা ক্যালসিয়ামের ওষুধও দিয়েছে।
হ্যাঁ, সাথে একটা কেন বলছে থাইরয়েডটা বেড়ে গেলে এই থাইরয়েডটা বেড়ে গেলে ক্যালসিয়ামটা কমে যায়, ওই জন্য এক মাস অন্তত ক্যালসিয়ামটা খেতে। তো ওটাই খাবো। আর খাওয়া দাওয়ার কোনো কিছু নেই, চা আর হাঁটতে বলেছে, বলেছে যে পারলে দিনে 30-40 মিনিট যতটুক্ষণ পারবে হাঁটতে, ওটাই সব থেকে ভালো কিন্তু আমাদের এক্সারসাইজ, মানে থাইরয়েড সুগার সব কিছুর জন্য।
যেই আমি বেরোবো গেটের আওয়াজ পাবে, সব কটা দৌড়ে আসবে, তোদের যেতে হবে না, এখন যাচ্ছি ছানা। আর আমাদের এখানে দেখো এগুলো তো সব গর্ত হয়ে গেছে, আবার ইট পড়েছে, এগুলোকে আবার সরিং করে করবে। চ চ লালু চ। কালকে রাত্রে ছানা ভাজা নিয়েছিলাম, ছানা ভাজাটা ভালো ছিল, বেশ ভালো খেলাম। আর ওই দেখো ওই দুটো দাঁড়িয়ে আছে। হ্যাঁ চুকি হায়, দেখছে সব কটা চলে এলো। বলো কি করতে এলি, যাবি না? আর এগুলো খাওয়া হয়ে গেলো, এবার এদের পালা। আর আগের দিন আমরা সেই রেস্টুরেন্টে খেয়েছিলাম সেই ইয়ে মাংসটা আর চাউমিনটা হচ্ছে এখন খেয়ে নেবো, একটু গরম করে দাও, খিদে লেগে গেছে। আর মাংসটাও খেয়ে নেবো।
খেয়ে নাও।
নাও হয়েছে আমার গরম।
ওই যে আর একবার ভাবছি গরম করে, ছোটো বোল তো
আচ্ছা ঠিক আছে, দাও না, ওই অল্প একটুখানি ঠান্ডার ইয়েটা হলেই হবে।
না, আরেকবার ঘুরিয়ে দিই। নাও, এবার ভালো গরম হয়ে গেছে। ওদের এটা ধুয়ে দিয়ে দাও। গ্রেভিটা বরঞ্চ তুমি চাউমিনের উপর দিয়েও খেতে পারবে।
না, মাংসর এই কোটিংটা পুরো কেটে আর জলে ধুয়ে ওদের মাংসটা শুধু দেবো, আর আমি চাউমিনটা খাবো।
আমি বলছি গ্রেভিটা কি ফেলে দেবে? গ্রেভিটা চাউমিনে দিয়ে খেতে পারবে।
হ্যাঁ ফেলে দেবো, না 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 ফেলে দেবো, ও গ্রেভি খাইয়ে যাবে।
তাহলে খেয়ে নাও।
হুম, চাউমিনটা বেশ ভালো লাগছে। আর আগে
আর একজন করুণ মুখে তাকিয়ে আছে, দাঁড়া ঠান্ডা হোক তোদের দেবো।
তোর এটা ঠান্ডা হচ্ছে, দিচ্ছি, তোরা পাবি, চিন্তা করিস না।
দেখো সার দিয়ে বসে আছে।
এই মাত্র মাংস ভাত খেলো, ছানা খেলো, তাও আমার খাবার দিকে ওদের লোভ।
সকালেই তোমাদের দেখিয়েছিলাম যে কিছু জিনিসপত্র এসছে কিচেন আইটেমের, তো আরও কিছু জিনিস দুপুরবেলা আবার এসেছে। যেমন বাইরের ওই কার্টেন্স দুখানা এসে গেছে, পরে আমি টাঙিয়ে দেবো, মানে পুরো সেটটা কমপ্লিট হয়ে গেছে। আর যেটা দেখানোর জন্য এখন এলাম সেটা হচ্ছে ডাক্তার দেখিয়ে এসে ফ্রেশ হলাম, এবং ফ্রেশ হওয়ার পর মা ডাকছে যে কিচেনে সব গুছিয়েছে দেখানোর জন্য, তোমাদেরকে একটু শেয়ার করে দিই। ফার্স্টেই দেখাই কিচেনের এখানে আমাদের যে এরকম ক্যাবিনেটটা রয়েছে, সেখানে ওই যে দেখালাম সকালবেলা ওই কিচেনের সব কন্টেনার্সগুলো সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। এগুলোকে ইগনোর করে, এটা হিং, তারপর এখানে রয়েছে হচ্ছে ফুড কালার, আর এটা হচ্ছে মিঠা হাতের। আর এখানে দেখো যে কন্টেনার্সগুলো নিয়েছিলাম সেটা সুন্দর, এটা কিন্তু আমার, এই যে দিদি এটা কিন্তু আমার
হুম। হ্যাঁ, মিরি ওই কালো মির্চির ওই এটা দিয়েছিলিস, আমি জানি ওটা কি, তা বলছি।
না, এটা ব্ল্যাক পেপার, এটা কুনাল একটা পুরো কন্টেনার এনে দিয়েছে, আমি ঢুকিয়ে রেখেছি।
হ্যাঁ, তা ওটা এনে।
যাই হোক, দেখতে দেখো বেশ ভালো লাগছে, সব একই রকমভাবে রয়েছে না জিনিসটা, যার জন্য দেখতে আরও বেশি ভালো লাগছে। লাল কৌটো, নীল কৌটো, হলুদ কৌটো একদম ভালো লাগে না। টা পুরো মেসি হয়ে আছে, এটাকে ইগনোর করো, কারণ মা এগুলোকে সুন্দর করে ডেকোরেট করছে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, সর্ষের তেল আর সাদা তেলের জন্য এটা আমার ওপরেও আছে, বাট আমারটা গ্লাস বটলে, আর এগুলো এসছে হচ্ছে তোমার এমনি প্লাস্টিক বটল। তো এটা মাকে বলেছি যে মা এটাই ইউজ করো, একটাতে হোয়াইট অয়েল রাখবে আর একটাতে মাস্টার্ড অয়েল রাখবে। দেখতে কিন্তু ভালোই দেখো জিনিসটা। আর যেটা তোমাদেরকে বলছিলাম ওই কিচেনের ওই ওয়ালপেপার, সেটা একটা আমি জাস্ট লাগাতে পেরেছি, আর আমার মানে শরীরে কুলোচ্ছে না, তো মা এখনও বলে লাগাবে না, আমি বললাম দাঁড়াও আমার শরীর আজকে ভালো নয়, তো দুটো দিন একটু দাও, আমি ঠিক আবার লাগিয়ে দেবো। একটা দিকে এটা বেশ হোয়াইটের উপর ভালো লাগছে না মা, পুরো মনে হচ্ছে যেন টাইলসের মতন সুন্দর লাগছে।
হুম।
তো যাই হোক, এখন দেখছি তোমার আমার থেকে এনার্জি তোমার বেশি, পুরো যুদ্ধে নেমে গেছে সাজানো গোছানোতে।
হুম।
বাট আমার এখন শরীরটা একটু খারাপ, তো আমি একটু এনার্জি গেইন করে নিই, তারপর আমি আবার এগুলো করে দেবো। চলো, তোমরা ডেলি ব্লগ চেয়েছো, আমি চেষ্টা করছি টুকটুক করে দেওয়ার। আজকেও একটা ব্লগ করলাম, কিন্তু ছোট্ট করে করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আবার পরের দিন একটা নেক্সট ব্লগে একটু কিছু নিয়ে আসছি আবার একটু এক্সাইটিং কিছু একটা ডেলি ব্লগ। ডেলি আর কি এক্সাইটিং থাকবে, আমরা নিজেরাই এক্সাইটেড,
আরে আমরা যেরকম লাইফ স্টাইল লিড করি সেটাই আমরা দেখাই, ব্যাস এই তো।
সেটাই দেখাই। তো জানি তোমাদের ভালো লাগে, চেষ্টাও করছি, বাট সবসময় পেরে উঠছি না। শরীরটাও মাঝখানে একটুখানি খারাপ হয়ে গিয়ে মানে কি বলবো একটু বিট্রে করে দিল আমার সাথে। যাই হোক, আমি এখন আস্তে আস্তে চাঙ্গা হতে শুরু করে দিয়েছি। আবার লম্ফঝম্প করবো, ওর সাথে ঝগড়া ঝাঁটি অশান্তিতে চলতেই থাকবে। ফাইট কিন্তু সারা জীবন করে যেতে হবে, না হলে সার্ভাইভ করা যাবে না। অনেক জ্ঞান দিয়ে ফেললাম। Tata, good night, love you.